আজকে একসাথে অনেকগুলো সবজি হারভেস্ট করব। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই করলাগুলো খেতে ভীষণ মজার মাশাআল্লাহ। এখানে ড্রাগন গাছের আরও ফুল চলে এসেছে, এই যে বিসমিল্লাহ। কি পরিমাণের মরিচ এসেছে দেখেন মাশাআল্লাহ। ছোট ছোট এই মরিচগুলো খেতে অনেক মজা, ঝাল। দেখতে কি সুন্দর মরিচগুলো, খেতেও মজা। এই যে বিসমিল্লাহ। এর আগেও বেশ কিছু চিচিঙ্গা নিয়ে খাওয়া হয়েছে। একদম কচি। এগুলোর এই অবস্থা কেন বুঝতে পারলাম না। কতগুলো এত সুন্দর হয়ে উঠেছে আর কতগুলো বাঁকা তারা, একদম খারাপ অবস্থা। ছোট্ট গাছে পাতাও নেই মাশাআল্লাহ, ঢেঁড়স। আর এখান থেকে কলমি শাক নিয়ে খেয়েছিলাম, এখন আবার নতুন করে কচি কচি কলমি শাক গজাচ্ছে, একদম কচি। কি পরিমাণে ঝোপাল আর কত বড় হয়েছে গাছটা। এই যে এটা আমার একটা আম গাছের সাথে অনেক মাটি পেয়ে বিশাল বড় হয়ে গেছে।
আর এই যে সেই আমার আনার গাছ, পাকিস্তানি আনার অলরেডি সেট হওয়া শুরু করেছে। এই যে এই যে বেশ কয়েকটা সেট হয়ে গিয়েছে। আর ছোট্ট গাছটাতে দেখেন শুধু জাস্ট কি পরিমাণে ফুল এসেছে, আলহামদুলিল্লাহ। যেদিকে তাকাই ফুল আর ফুল। আর এই যে এই লেবু গাছটা দেখেন কি পরিমাণে লেবু এসেছে, মাশাআল্লাহ। যে পরিমাণে ফুল এসেছে সেই পরিমাণেই লেবু সেট হয়ে গেছে, খুব কম ঝরে। আর এই সিডলেস লেবুটা এত মজা, এর স্কিনটা খেতে ভীষণ মজা আর অনেক রসালো। তো কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।